আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালায় কারি। তো ফার্স্টে একটা বাটিতে কিছুটা চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন, কিছুটা হলুদ, কিছুটা লঙ্কার গুঁড়ো নিয়ে ভালো করে মেশাতে হবে চিংড়ি মাছগুলোকে। ভালো করে ম্যারিনেশন করে নেওয়ার পর এবার কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এরপর একটি ননস্টিকের কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিতে হবে ভাজার জন্য। তারপর মালাইয়ের জন্য কুচি করা নারকেলগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। এরপর একটা পাত্রে কিছুটা জল নিয়ে গরম করে নিতে হবে। সেই গরম করা জলের মধ্যে পেস্ট করা নারকেলগুলোকে দিয়ে দিতে হবে। এরপর মিক্সিতে কিছুটা শুকনো লঙ্কা, কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা জিরে এবং কিছুটা পরিমাণে টক দই দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে সবগুলো। এরপরে যে ননস্টিকের কড়াতে চিংড়ি মাছগুলো ভাজা হয়েছিল সেই কড়াতে আবার কিছুটা সর্ষের তেল দিয়ে আস্ত জিরে, দারচিনি, কয়েকটা এলাচ, কয়েকটা শুকনো লঙ্কা, তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে সবগুলোকে নাড়াতে হবে। সবগুলো ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দিতে হবে স্বাদ পরিমাণে নুন, কিছুটা হলুদ, কিছুটা বিরিয়ানির মশলা, কিছুটা এই সবগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা, কিছুটা জিরে মরিচ গুঁড়ো। তারপরে যে নারকেল থেকে দুধটা বার করেছিলাম সেই দুধটা দিয়ে দিতে হবে। তারপর সব উপকরণগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পর অল্প পরিমাণে চিনি দিয়ে ভালো করে আবার নাড়াতে হবে। ভালো করে কষানোর পর নারকেলের দুধটা দিয়ে দিতে হবে। তারপর নারকেলের দুধ দেওয়ার পর ফোটানোর জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে ঢাকা দিয়ে। ভালো করে ফুটে গেলে দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। ভালো করে কষানোর জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ রাখার পর ওপর থেকে কিছুটা ঘি দিয়ে দিতে হবে। রান্নাটা হয়ে গেলে ওপর থেকে কিছুটা গরম মশলা দিয়ে দিতে হবে। তারপরে কিছুক্ষণের মধ্যে আমাদের রান্নাটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।